মহাজনগণ কীর্তন করেন, সাধনার ক্ষেত্রে বায়ুর গুরুত্ব অপরিসীম। মহাজনগণের কলমে যে আধ্যাত্ম দর্শন আমরা উপলব্ধি করি, সেখানে আমরা পাই যে যে বায়ু দেহের মধ্যে প্রবেশ করে এবং বাইরে বেরিয়ে আসে, এই যে শ্বাসের গতি, এর উপরে মহাজনগণ আধ্যাত্ম সাধনার কথা নির্দেশ করেছেন। মহাজনগণ বলেছেন, ভোজনে আঠারো আঙুল, চব্বিশ আঙুল গমনে, নিদ্রাতে বাষট্টি আঙ্গুল, চুরাশি আঙ্গুল রমনে। বায়ু রাখো সামলে, ইহা যেন বেশি না চলে, শ্বাস বেশি চলিলে বীর্য যাবে রসাতলে। বীর্য সাধন করিতে হলে শ্বাসকে নাও উপরে তুলে, শ্বাসের দ্বারা লক্ষ্য রাখো দ্বিদলে, জীব যাবে না বিফলে। দ্বিদলে আছে ব্রহ্মজ্যোতি, তাহাতে হও তুমি সম্পূর্ণরূপে স্থিতি। ব্রহ্মজ্যোতিতে যদি থাকো লীন, দেবতা আদি হবে তোমার পরাধীন। ব্রহ্মজ্যোতিতে জীবাত্মা বিসর্জন দিলে পরমাত্মার দর্শন এই দেহধামের মধ্যে এসে মেলে। ব্রহ্মজ্যোতিতে যদি স্থিত হওয়া যায়, মানব জীবনের অপ্রাপ্তি আর কিছু নাহি হয়। ব্রহ্মজ্যোতিতে যদি লীন হওয়া যায়, জন্ম মৃত্যুর আবর্তনকে সম্পূর্ণরূপে এড়িয়ে যাওয়া যায়। ব্রহ্মজ্যোতির যদি করো দর্শন, জন্ম মৃত্যুর আবর্তনকে এড়িয়ে পরমব্রহ্মের মধ্যে তুমি হও প্রকৃতপক্ষে লীন। ব্রহ্মজ্যোতি দর্শন হয় আত্মেন্দ্রিয় সত্তায়, এর জন্যে জ্ঞান চক্ষুর উন্মোচন গুরুর আধ্যাত্ম দর্শন দ্বারা করিতে হয়। জ্ঞানচক্ষুর উন্মোচন গুরুর কাছে পাওয়া যায়, গুরুর প্রণাম মন্ত্রের মধ্যে তাহা দর্শন প্রাপ্ত হয়। অজ্ঞান তিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। এই যে তত্ত্বের মধ্যে যে আধ্যাত্মিক গুহ্য তত্ত্ব সম্পূর্ণরূপে সন্নিবিষ্ট করা আছে, তা এটাকে পুনর্পুনর শ্রবণের দ্বারা, এর আধ্যাত্ম দর্শনের দ্বারা জীবন মৃত্যুর সন্ধিক্ষণকে এড়িয়ে সেই পরমব্রহ্ম তথা পরমাত্মার সান্নিধ্য আমরা উপলব্ধি হতে পারি।